বিশ্বব্যাপী মোটরসাইকেল ইন্ডাস্ট্রিতে bajaj একটি সুপরিচিত ব্র্যান্ড। এই ব্র্যান্ডের বাইকগুলো রিজনেবল প্রাইস এবং লং লাস্টিং পারফরমেন্সের জন্য খুবই জনপ্রিয়। একটি প্রজন্মের কাছে pulsar নামটাই ইমোশন, স্মৃতি এবং অনেক কিছু। এটি সম্পূর্ণ ভারত উপমহাদেশেই খুবই পরিচিত এবং জনপ্রিয় একটি বাইক সিরিজ। 2025 সালের শুরুতে এসে যারা ভাবছেন আমি একটি বাইক নেব এবং সেই বাইকটি অবশ্যই bajaj pulsar সিরিজের একটি বাইক, তো আজকের এই ভিডিওটি মূলত আপনারই জন্য। আজকের এই ভিডিওতে আমি 2025 সালে এসে bajaj pulsar সিরিজের সকল বাইকগুলোর দাম নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। bajaj pulsar 150 বাইকটি বাংলাদেশের সর্বাধিক বিক্রিত একটি মোটরসাইকেল। এটি গর্জিয়াস ডিজাইন এবং স্মার্ট লুকিং একটি স্ট্যান্ডার্ড টাইপ বাইক এবং bajaj pulsar সিরিজকে সর্বপ্রথম বাংলাদেশে পরিচিত করিয়েছে এই লুকের বাইকটি এবং বাইকটি দীর্ঘদিন ধরে বাংলাদেশের মার্কেটে অ্যাভেলেবেল রয়েছে এবং 2025 সালে এসে বাইকটার চাহিদা আকাশচুম্বী। 2025 সালের এই শুরুতে এসে কিন্তু এই bajaj পালসারের সিঙ্গেল ডিস্ক, টুইন ডিস্ক এবং এবিএস ভার্সন সব ভার্সনই কিন্তু বাংলাদেশের মার্কেটে এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে এবং বাইকগুলো কিন্তু লুক অনেকটাই কাছাকাছি এবং দেখতে একই রকম, তবে ফিচার্স ও বৈশিষ্ট্যগত দিক থেকে কিন্তু বাইকগুলো যথেষ্ট পার্থক্য রয়েছে। তো এই বাইকগুলো যদি বর্তমান বাজার মূল্য বলার চেষ্টা করি তাহলে bajaj pulsar twin disc আর যেটা এবিএস ভার্সন রয়েছে সেটা হচ্ছে 2,25,000 টাকা এবং ডিস্ক ভার্সন সেটা হচ্ছে 2,17,000 টাকা এবং ডিস্ক এবিএস এটা হচ্ছে 2,03,750 টাকা এবং সর্বশেষে bajaj pulsar 150 এটা 1,93,750 টাকা। এরপরে pulsar N160, এই বাইকটি কিন্তু ব্রেকিংয়ে অসাধারণ এবং এই বাইকটিতে কিন্তু আমরা ডুয়েল চ্যানেল এবিএস এর দেখা পাই এবং এই সেগমেন্টের যে বাইকগুলো বর্তমানে বাংলাদেশের মার্কেটে অ্যাভেলেবেল রয়েছে তাদের মধ্যে কিন্তু এই বাইকটি ব্রেকিংয়ে সেরাদের সেরা এবং বাইকটার লুক, পারফরমেন্স, মাইলেজ সব কিছুতেই কিন্তু ডিসেন্ট এবং এই বাইকটার বর্তমান বাজার মূল্য 2,64,900 টাকা। এরপরে আমি যে বাইকটা নিয়ে বলতে চাই pulsar NS 125। অনেকেই আসলে বাইকটা সম্পর্কে এখনও অবগত নন। আসলে এনএস সিরিজের শুধু 160, 150 বাইকগুলোই বাংলাদেশে রয়েছে তাও নয়, NS 125 কিন্তু বাংলাদেশের মার্কেটে ইতিমধ্যে অ্যাভেলেবল রয়েছে এবং বাইকটা কিন্তু ওই যে আগে আমরা যে NS 160 বাইকটা দেখতাম ওই একই লুকে আসছে, তবে 125 সিসির বাইক হওয়া সত্ত্বেও বাইকটার কিন্তু লুক কিন্তু একদম ওই ন্যাকেড স্পোর্টস টাইপের বাইকের মতোই, কোনোভাবেই মনে হচ্ছিল না যে বাইকটা আসলে কমিউটার সেগমেন্টের একটি বাইক। এবং যারা চাচ্ছেন যে 125 সিসি বাইক এবং অবশ্যই একটি ভালো ব্র্যান্ডের বাইক এবং আমাকে ওই যে ন্যাকেড স্পোর্টস টাইপের বাইকের একটু ফিল লাগবে, তাহলে ওই NS 125 বাইকটা আপনার জন্য অবশ্যই হতে পারে ভালো অপশন। ভিডিওর এই পর্যায়ে pulsar NS 125-এর বাইকটার বর্তমান বাজার মূল্য জেনে নেওয়া যাক। এই বাইকটার বর্তমান বাজার মূল্য 1,89,750 টাকা। এই বাইকটার মূল্য নিয়ে অনেক বাইক প্রেমীদেরকেই হতাশ হতে দেখা যায় এবং অনেকেরই আক্ষেপের জায়গা, এবং ওই আক্ষেপের জায়গাটা থাকাটাও হয়তো খুব স্বাভাবিক, কারণ এই সেগমেন্টে আরও যে বাইকগুলো আমরা দেখতে পাই যেমন হিরো এক্সট্রিম 125 ওই বাইকটা এবং টিভিএস রেইডার 125 ওই বাইকগুলো হচ্ছে কিন্তু এই বাইকের বাজার মূল্য তুলনামূলকভাবে একটু বেশি মনে হয়েছে। এবং হ্যাঁ, এই বাইকটা যদি ওই 1,70,000-75 এই আশেপাশে থাকতো তাহলে বলা যেত যে বাইকটা ভ্যালু ফর মানি হতো। এরপরে bajaj pulsar কোম্পানির বাংলাদেশে লঞ্চ করা higher CC bike Bajaj Pulsar N250। বাংলাদেশে যখন আমরা বাইক প্রেমীরা, সাধারণ রাইডাররা হায়ার সিসি বাইকগুলোর জন্য অপেক্ষা করছিলাম, তখন বাজাজই প্রথম এই bajaj Pulsar N250 বাংলাদেশে লঞ্চ করে। বাইকটা বাংলাদেশে বেশ কিছু আগে, হ্যাঁ অনেক দিনই হলো বাংলাদেশে লঞ্চ হয়েছে এবং বাইকটা কেন জানি ওই যে pulsar নামের উপরে সুবিচারটা করে উঠতে পারেনি। হতে পারে ওই যে pulsar N160, ওই বাইকটার সাথে এই বাইকটা লুক হুবহু মিলে যায়। যাই হোক, এই বাইকটার বর্তমান বাংলাদেশ বাজার মূল্য যাক, এই বাইকটা যদি এখন আপনি কিনতে যান তাহলে আপনাকে 3,29,999 টাকা বাইকটি আপনাকে নেওয়ার জন্য খরচা করতে হবে। সবশেষে যে বাইকটা নিয়ে বলতে চাই, Bajaj Pulsar NS 160 FI ABS যে ভার্সনটা, এই বাইকটার বর্তমান বাংলাদেশ বাজার মূল্য হচ্ছে 2,62,500 টাকা। এছাড়া bajaj কোম্পানির বেশ কিছু কমিউটার সেগমেন্টের জনপ্রিয় বাইক রয়েছে, যে বাইকগুলোর কারণেই bajaj আজ এত জনপ্রিয়, সকলের কাছে এত পছন্দের। সেই বাইকগুলো সম্পর্কে ভিডিওতে বলা হয়নি, তবে ওই বাইকগুলো সম্পর্কে আলাদা একটি ভিডিও তৈরি করার চেষ্টা করব। তো এই ছিল আজকের মতো। 2025 সালে এসে bajaj কোম্পানির pulsar সিরিজের সকল বাইকের দাম নিয়ে একটু তুলে ধরার চেষ্টা করেছি। আশা করি 2025 সালের শুরুতে এসে যারা ভাবছেন যে আমি একটি বাইক নেব এবং সেই বাইকটি অবশ্যই bajaj pulsar সিরিজের কোনো বাইক, তো তাদের জন্য ভিডিওটি হেল্পফুল হবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।